আর জি করে নৃশংস যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার দোষী ব্যক্তির অবিলম্বে ফাঁসির আমরা দাবি করছি এবং সিবিআইয়ের তদন্তের নামে দীর্ঘসূত্রতা এবং অবিলম্বে তদন্ত শেষ করে দোষী ব্যক্তিদের ফাঁসি দিতে হবে, এটাই মূলত আমাদের দাবি। এই দাবিতে রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কর্মসূচি ঘোষণা হয়েছিল। 31 তারিখে ব্লক তৃণমূল কংগ্রেসের ধর্ণা অবস্থান এবং 1 তারিখে মহিলা মিছিল। সেই পরিপ্রেক্ষিতে আজকে নপাড়া মোড় থেকে মাননীয় প্রাক্তন প্রয়াত মন্ত্রী সুব্রত মুখার্জির যে বাবার মূর্তি আছে, প্রতিকৃতি আছে, সেখান থেকে আমাদের মিছিল শুরু হয়েছে। এই মিছিল শেষ হলো নাদনঘাট শাস্ত্রী স্মৃতি সংঘের সামনে। আমরা আমাদের স্পষ্ট স্ট্যান্ড যে আমরা প্রথম থেকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আমরা দোষী ব্যক্তির ফাঁসি চাই এবং ঘটনার 3 দিনের মাথায় তিনি মৃতা পরিবারের কাছে গেছিলেন কলকাতার পুলিশ কমিশনারকে সঙ্গে নিয়ে এবং তাদের সমস্ত রকম সাহায্য সহযোগিতার তিনি আশ্বাস দিয়েছিলেন এবং তিনি সেখানেই দাবি করেছিলেন যে আমরা অবিলম্বে ফাঁসি চাই। অবস্থান, আমরা অবিলম্বে দোষীর ফাঁসি চাই।